চাপ দিতেছে। কারণ বাসা থেকে যতগুলো ছেলে দেখতেছি আমি কাউকে পছন্দ করি না। হ্যাঁ, আমাকে অবশ্য পছন্দ করে, কিন্তু মানে আমি করি না আরকি। মানে একটা না একটা মিস্টেক আমার থেকেই যায়, যার জন্য হচ্ছে না।
হুম।
তো পরে আমি আমার আব্বুর সাথে কথা বললাম। পরে আব্বু বলতেছে, "ঠিক আছে মা, তো যেটা ভালো মনে হয় সেটাই করো, কিন্তু বেশি দিন সময় নিতে পারবা না। যত তাড়াতাড়ি, নয়তো কিন্তু আমাদের পছন্দই বিয়ে করতে হবে।" তো আমি চাই যে আমার পছন্দ করব খুব তাড়াতাড়ি।
আচ্ছা, দর্শক, সুরভী কিন্তু গায়ের রং সাদা। সে যথেষ্ট সুন্দরী একটা মেয়ে এবং আমরা তার সাথে কথা বলেছি, অনেক ভদ্র একটা মেয়ে, ভদ্র পরিবারের ভদ্র সন্তান। তিনি বিয়ের জন্য পাত্র খুঁজছেন, মূলত তার মনের মতো হলেই তিনি বিয়ে করবেন। এখানে সুরভী, তোমার কালো, সাদা, উঁচা, লম্বা কোনো ইয়ে আছে কিনা, ভেদাভেদ আছে কিনা, তোমার চয়েস আছে কিনা?
সেটাই তো সমস্যা। এইদিক কি বললাম যে আমার আব্বু তো অনেক ছেলে দেখতেছে, মাশাআল্লাহ দিলে মনে করেন সবাই আমাকে মাশাআল্লাহ দিলে পছন্দ করে, কিন্তু মানে আমারই কোনো না কোনো দিক দিয়ে একটা খুঁত আমি দেখি আরকি, তার জন্য করতে পারতেছি না।
হুম
তো আমার খুব ইচ্ছা, আমার মানে একটু কালো শ্যামলা হলে মানে ডিপেন্ড করবে না, কিন্তু কথা হচ্ছে যে আমার থেকে একটু উঁচু থাকতে হবে, আমার মতো মন মানসিকতা থাকতে হবে, আমি যেমন সবাইকে ভালোবাসি ও এরকম মিশুক হইতে হবে, মানে ফ্রি মাইন্ডে চলাফেরা করতে হবে, আমরা বন্ধুর মতো চলবো, একজনকে একজনকে বুঝতে হবে, এরকম আর কি।
হুম হুম। ঠিক আছে, আমরা তোমার জন্য দোয়া করছি তোমার মনের মতো পাত্রই যেন তুমি পাও।
মারামারি করব। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তোমার বান্ধবীরা কিন্তু এই ভিডিও ফুটেজ দেখবে, তুমি যে ইন্টারভিউ দিয়ে গেলে তারাও কি আসবে তোমার দেখার পর?
আমি যদি এখান থেকে কোনো একটা মনের মতো মানুষ পেয়ে যাই, তো আশা করি আমার বান্ধবীরা মনে করেন নগদে এসে পড়বে, মিস করবে না।
ওরাও আসবে না ইন্টারভিউ দিতে? আচ্ছা আচ্ছা, দর্শক, আপনারা ভিডিও ফুটেজটি শেয়ার করে দিবেন এবং আগামীতে আপনারা হচ্ছে যে সুরভির বান্ধবীদের ইন্টারভিউ দেখতে পারবেন। আপনারা ভিডিও ফুটেজ শেয়ার করে দিবেন এবং সুরভি আছে, পরবর্তীতে সুরভির বান্ধবীরা আসবে, সবগুলো ভিডিও ফুটেজ যেন আপনারা দেখতে পারেন, এই জন্য ফলো করে রাখবেন আমাদের পেজ। ধন্যবাদ সবাইকে।
চাপ দিতেছে। কারণ বাসা থেকে যতগুলো ছেলে দেখতেছি আমি কাউকে পছন্দ করি না। হ্যাঁ, আমাকে অবশ্য পছন্দ করে, কিন্তু মানে আমি করি না আরকি। মানে একটা না একটা মিস্টেক আমার থেকেই যায়, যার জন্য হচ্ছে না।
হুম।
তো পরে আমি আমার আব্বুর সাথে কথা বললাম। পরে আব্বু বলতেছে, "ঠিক আছে মা, তো যেটা ভালো মনে হয় সেটাই করো, কিন্তু বেশি দিন সময় নিতে পারবা না। যত তাড়াতাড়ি, নয়তো কিন্তু আমাদের পছন্দই বিয়ে করতে হবে।" তো আমি চাই যে আমার পছন্দ করব খুব তাড়াতাড়ি।
আচ্ছা, দর্শক, সুরভি কিন্তু গায়ের রং সাদা। সে যথেষ্ট সুন্দরী একটা মেয়ে এবং আমরা তার সাথে কথা বলেছি, অনেক ভদ্র একটা মেয়ে, ভদ্র পরিবারের ভদ্র সন্তান। তিনি বিয়ের জন্য পাত্র খুঁজছেন, মূলত তার মনের মতো হলেই তিনি বিয়ে করবেন। এখানে সুরভি, তোমার কালো